এই মাদ্রাসা আল্লাহ বছর দুইবার ওয়াজ করেন কিতার লাগি? একগুলো মানুষের এটার পিছনে অপব্যাখ্যা আছে। মকসদ কিতা, উদ্দেশ্য কিতা, ওখান ফয়লা পরিষ্কার হওয়া দরকার। কারণ আল্লাহর রসুলে ফরমাইছেন আর দিন আন নসিহা, দিন হইল নসিহত। এই মাদ্রাসা কর্তৃপক্ষ দুইবার ওয়াজ করেন খেনে, এই দুইবার ওয়াজ করার অপব্যাখ্যা যেটা এই সাইটে আমি যাইতাম নাই, সঠিক ব্যাখ্যা যেটা ওটার সাইডে আমি তুলা মাতিম। এই মাদ্রাসার দায়িত্বে যে সমস্ত আসাতজায় কেরাম হল আসইন, কমিটিতে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী হল আসইন, এরা সব দিনর দরদি। হোক সুবহানাল্লাহ। এরা সব দিনর কিতা দরদি। তারা চিন্তা করে, ফিকির করে যে শতকরা দুই পার্সেন্ট ছেলে আর মেয়ে এই মাদ্রাসাতে ইয়া পড়ে, আর ফড়িয়া এরা জরুরি মাসলা মাসাইল শিক্ষা করে। বাকি যে জেনারেশন রইলা এরা তো আর মাদ্রাসাত আর না, এরা জরুরি মাসলা মাসাইল শিখত কিলা, এরা দিনর প্রতি তারার উৎসাহ উদ্দীপনা বাড়ত কিলা। এই ফিকির কান মাদ্রাসা কর্তৃপক্ষ খরের। গতিকে বছর দুইবার ওয়াজ মাহফিলের আয়োজন করিয়া আমরা আপামর জনসাধারণরে দাওয়াত দিয়া জমায় আর ওলামা হজরত আনিয়া আমরা রে দিনই জরুরি মাসলা মাসাইল হল বয়ান করাইয়া লোয়াইন, দিনর তরফে উৎসাহ উদ্দীপনা বারবার লাগিয়া আমরা রে তরগিবর ব্যবস্থা করিয়া তখন। কথাটা ঠিক না বেঠিক? আর ও আমরা যারা আইছি আমরার উদ্দেশ্যের উপরে নির্ভর করব সকলতা। আমরা যদি ও নিয়তে যাই বলতে শাহগলি মাদ্রাসার আজকে ওয়াজ মাহফিল মাদ্রাসা কর্তৃপক্ষ মাতার গাম ফাও ফালাইয়া এই মাহফিলের আয়োজন করছেন, ওলামা হজরাত হলরে দাওয়াত দিছেন, তাই তাই নসিহত করবা আর দিলর খান দিয়ে আমরা শুনমু আর ওখানে তোরে আমলের ময়দান ফিট করমু। ও নিয়তে যদি আপনারা আইয়া হইন তে নিশ্চিত জানিয়া রাখুকা রব্বুল আলামিনে আপনার আমার জন্য বেহেশতর রাস্তারে আসান করিয়া দিলে। আর যদি যাইন ওল্লা খান বলিতে দেখমু বা খে কিতা ওয়াজ করবেন, এখন কোন মার্কেট তো হয়ে গেছে না নি, অথ না অথ না বলে তেরে বা কিতারে বা বলে তা না গেছলাম ওয়াজ বেটারে খো টানে বুঝবাই কলিন যা দিলে তে কিতা শিখছো বলে তো কিতা শুনছো বলতে যেতা হইছে, কিতা হইছেন যেতা শুনছি, কিতা শুনছ যেতা হইছে, ও যে দৌড়ার তসলসুলর মাসলা এগুলোর সমাপ্তি নাই। আর যদি আইন ও নিয়তে বলে তে যেতা খইন অখনিতা শুনিয়া আমলের ময়দানে ফিট করতাম আর আমরা লাগি জানাও দরকার, তে আপনার আওয়াও খান বেহেশতর রাস্তা আসানোর স্বভাব বনিছে। জোরে কইনা সুবহানাল্লাহ। এই কথা এখান আমার পকেট থেকে হইয়ার না, স্বয়ং আল্লাহর রসুলের হাদিস হোক, স্বয়ং আল্লাহর রসুলের গীতা হাদিস বয়ান কর রাখে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কর মসজিদে বসা, মদিনা মনোয়ারাত থেকে কয়েক হাজার কিলোমিটার দূর, হাজার কিলোমিটার দূর ওই মদিনা মনোয়ারাত থেকে দামেস্ক। ও দামেস্কর মসজিদে বসা হযরতে আবু দারদা, আর তান খেদমত হযরতে কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওই সময় দেখেন এক ভদ্র লোকাইয়া হাজির হইছেন হযরতে আবু দারদার খেদমত। আর হাজির হইয়া কইন, হে আবু দারদা, আমি সুদূর মদিনা মনোয়ারাত থেকে আপনার খেদমত আইছি একটা হাদিস শিক্ষা করার জন্য। জোরে হোক সুবহানাল্লাহ। একটা হাদিস শিক্ষা করবার জন্য আমি আপনার খেদমত ওই হাজার কিলোমিটার দূর থেকে আইছি। আর কোন জায়গা থেকে আইছি জাননি? যে জায়গাত একবার সুবহানাল্লাহ হইলে পঞ্চাশ হাজার বার সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, যে জায়গাত এক রেখাত নমাজ পড়লে পঞ্চাশ হাজার রেখাতের সওয়াব পাওয়া যায়, একবার আল্লাহু আকবার হইলে পঞ্চাশ হাজার বার আল্লাহু আকবারের সওয়াব পাওয়া যায়, ও জায়গাত কি আপনার খেদমত আইছি। সুবহানাল্লাহ না। হ্যাঁ ও ভাই, ইলম এমন এক জিনিস, ইটারে অর্জন করবার লাগিয়া জমানার শ্রেষ্ঠ নবীরে আল্লাহ আর বুজুর্গর পিছনে গাইড বয়াইয়া লইছিল। ইলিম এমন এক জিনিস, আর জরুরত আন্দাজা ইলিম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীদের জন্য ফরজ, প্রত্যেক মুসলমান নরনারীদের জন্য ফরজ। তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। একবার কও আল্লাহু আকবার। আবু দারদা জিকাইন ই সাহাবীরে বলে, তে আপনি যেন আইলা সুদূর মদিনা মনোয়ারাত থেকে আমার কাছে ইলমে দিন শিক্ষা করার জন্য, লগে আর কোনটা উদ্দেশ্য আসেনি? ওই ব্যক্তি এখন জি না, আর কোনো উদ্দেশ্য নাই। আবার জিকাইন, ব্যবসা বাণিজ্য লগে আসেনি? কই না, ব্যবসা বাণিজ্য লগে নাই। হালাকে লগে ব্যবসা বাণিজ্য করলে না যাইজ নাই, না যাইজ নাই, না যাইজ নাই। কারণ আমরা অত ইজতেমাত যাই না দিবা অত না, আইতে সময় কমল দোকান লই আইলাম, আনন্নি না আনন্যা না, হজ গেছই নাতিনর লাগি আপনার গয়না একসা লইয়া আইলা, আনন্নি না আনন্যা, ই আনাই কান যাইজ না না যাইজ? যাইজ। কিন্তু হি ব্যক্তি কইরা না, আওতাও আমার উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হইল শুধুমাত্র ইলমে দিন শিক্ষা করা। তিনবার জিকানির বাদে যখন ওই ব্যক্তি কইছেন, হে আবু দারদা, না না না, আমি শুধু ইলমে দিন শিক্ষা করবার জন্য আইছি আপনার খেদমত। তখন হযরতে আবু দারদা ফরমাইন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি শুনছি আল্লাহর রাসূলের বয়ান দিতে, যারা ইলমে দিন শিক্ষা করার জন্য রাস্তা অতিক্রম করে, রাস্তা অতিবাহিত করে, আল্লাহ রাব্বুল আলামিনে তার জন্য বেহেশতের রাস্তারে আসান করিয়া দিলেন।
তে আমরা ইনো আইসি মাসলা মাসাইল তা জানতাম না নি, দিনর আমলর তরফে তরগিব বাড়িত আলোচনা শুনিয়া মাসলা মাসাইল দিন সম্পর্কে জানতাম, ও উদ্দেশ্য আইসি না নি। হোক আলহামদুলিল্লাহ, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুলের বাসায় আমাদের জন্য বেহেশতের রাস্তারে আসান করিয়া দিলে। সুবহানাল্লাহ। দোস্ত হলার বুজুর্গ হলে ইলম এমন এক জিনিস। তো খুঁজলাম যে মাদ্রাসা কর্তৃপক্ষ এই মাহফিলের আয়োজন করছেন, সারা ফুরুতাইন এলাকার ছেলে মেয়ে মাদ্রাসাত আইন না, কিছু আইন আর বাকি স্কুল কলেজ ইউনিভার্সিটি, আর আমরা তো সাধারণ মানুষ রইলাম। ও মাদ্রাসা কর্তৃপক্ষ বছর দুই দিন ওয়াজ মাহফিল করিয়া আমভাবে জনসাধারণদের জরুরি মাসলা মাসাইল বয়ান করাইয়া দেন, ওলামা দিয়া দিন সম্পর্কে আলোচনা করাইয়া দিনই জজবা পয়দা করাইয়া দেন। এর মাধ্যমে ওলামায়ে কেরাম নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরার উপরে যে জিম্মাদারি আল্লাহ দিয়া দিছে, এই জিম্মাদারি তারা আঞ্জাম দিতরা, ঠিক না বে ঠিক? আর ওলামায়ে কেরাম রে আমরা ওলা সম্মান দিতাম জেলাখান নবী রসুলের সম্মান দেই। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম রে ওলাখান সম্মান দিতাম জেলাখান নবী রসুল রে কিতা হরইন সম্মান দেন। কইবা কিলা, একটা উদাহরণ দিলে বুঝিলেই বা। মনে করিল একজন মানুষ বিয়া করছে, কিতা করছে? মাতরা হলে কিতা করছে? বিয়া করছে। বিয়া করার বাদে তার স্ত্রী এখন গর্ভবতী হইছে। আমরা সকল দুনিয়াতে আইছি নানি মার ফেট হইয়া, না কেউ আসমান থেকে ডাইরেক্ট পড়ছি না, মার ফেট হইয়া আইছি। সন্তান মার ফেটও গেছে, আর এমত অবস্থায় এই বাচ্চার বাপ মারা গেছেন গিয়া বাচ্চা জন্ম নিবার আগে। বাচ্চা জন্ম নিবার আগে এই ছেলের বাপ মারা গেছেন গিয়া, মারা যাওয়ার বাদে এই বাচ্চাটার জন্ম হইছে। এই বাচ্চায় জন্ম নেওয়ার বাদে তার বাপ দেখছে নি? মাতুকা তার বাপ দেখছে নি? না। এখন বাচ্চাটা জন্ম নেওয়ার বাদে তার চাচায় লালন পালন করিয়া বাচ্চাটারে শিক্ষিত বানাইছেন, মানুষ বানাইছেন। এই বাচ্চার লাগি তার চাচারে ইলা সম্মান করা দরকার নি জেলাখান তার বাপরে সম্মান করতো? মাত্র না মাত্র না, কারণ বাফর খাম চাচায় আঞ্জাম দিছেন, বাফর খাম খে আঞ্জাম দিছেন, চাচাই আঞ্জাম দিছেন। এর কারণে চাচারে বাফর মতো সম্মান দেওয়া দরকার, ঠিক না বে ঠিক? নবী রসুল হলে মানুষরে বেহেশতর পথ দেখাইতা, নবী রসুল হলে মানুষরে আল্লাহর লগে সম্পর্ক জুড়াইবার পথ দেখাইতা। আজ নবী রসুল নাই আর আইথা নাই, ই খামর জিম্মাদারি আঞ্জাম দিতরা ওলামাই কেরামে। অতএব নবী রসুল রে খান সম্মান দেওয়া দরকার, ওলামাই কেরামরে ওলা খান সম্মান দেওয়া দরকার নি না দরকার নাই? মাতুকে দরকার নি না দরকার নাই? কারণ নবী হলে বেহেশতর পথ দেখাইতা, নবী হলে আল্লাহর লগে সম্পর্ক জুড়াইবার রাস্তা দেখাই দিতা। আজ নবী নাই, ওলামাই কেরামে ই পথ দেখাইরা, ওলামাই কেরামে ই রাস্তা দেখাইরা। অতএব নবীদের সম্মান পাইতা, ওলামাই কেরামরে এই ধরনের সম্মান দেওয়া দরকার নি না দরকার নাই? এখন যদি আমরা মনে করি ওলামায়ে কেরাম ইতা কুদ্দা বুঝাইতরা নাই, তা সারা আমরা বুঝিলাই, তাহলে তো আমরা হইম বুকার স্বর্গে বাস করলা, ঠিক না বে ঠিক? আল্লাহ আমরা রে সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের সাথী বানাইলা হো, আমিন।
দোস্ত হল আর বুজুর্গ হল, আয়াত পড়িছিলাম, মাত ফাতারে গেছে গিয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইমানদারের দল তোমরা আল্লাহরে ডরাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও। আর কিতা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হায় রে হায়, আগামীকালের জন্য তুমি কি পুঁজি জমা করছো? আগামী কালকুর জন্য তুমি কি পুঁজি জমা করছো? চিরস্থায়ী জিন্দেগি যেটার তোমার সামনে, এটার জন্য তুমি কি পুঁজি জমা করছো? কারণ আল্লাহর রসুলের হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমাইন, কবর হইল আমলের সন্দুক, কবর হইল আমলের সন্দুক, কবর হইল আমলের সন্দুক। দুনিয়ার থাকতে যদি ওই সন্দুক পুঁজি জমা করিয়া যাইতে পারো, তাহলে পরকালের জিন্দেগি যাওয়ার বাদে তোমার কোনো সমস্যা থাকবে না। আর যদি তোমার বাস্কত কোনো পুঁজি থাকে না, তাহলে পরকালে কোনো উপায় থাকবে না। এখন আমরা তো মাশাআল্লাহ ব্যাংক ব্যালেন্স তৈয়ার, কতটা তৈয়ার, খেনে তৈয়ার, বলে আমি মারা গেলে আমার ফুয়ায় খাইতো, আমি মারা গেলে আমার ফুড়িয়ে খাইতো, আমি মারা গেলে আমার বাইয়ে খাইতো, আমি মারা গেলে আমার বইনে খাইতো, আমি মারা গেলে আমার বাতি দিয়ে খাইতো, আমি মারা গেলে আমার বাতি দিয়ে খাইতো। বালা কথা, বালা কথা, বালা কথা, তাদের জন্য তৈলায়, তোমার জন্য কি তৈছো? তোমার জন্য কি তৈছো? অবাই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো, এই মাসলাত কোনো ইখতিলাফ নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকদিমুন। চু আহিঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। চু আহিঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখতে মুর্দন চেবর রুয়ে খাক। ডাক দেওয়ার পরে এক সেকেন্ড আর তোমার সময় দেওয়া যাইত নাই। অতএব দুস্থ হলার বুজুর্গ হল, যে জিন্দেগির শুরু আছে শেষ নাই, সেই জিন্দেগির জন্য তুমি কি ডিপোজিট রাখছো? আমরা খে কিতাব হুজি জমা করছি। হায় রে হায়, ওদিন বাচ্চা হারুনুর রশিদ আসলা, নাম শুনছেন শিক্ষিত সমাজ হকলে জানই। বাচ্চা হারুনুর রশিদ বড় দিনদার এক বাচ্চা আসলা, আর তার স্ত্রী আসলা জুবাইদা। তার স্ত্রী খে জুবাইদা। হাজি সাহেব হল হজ যাই না নিবা, মাতো না মাতো না। ও হজ গেলে দেখুন জানি নহরে জুবাইদা এখনো চিহ্ন আছে, নহরে জুবাইদা। এটা বাচ্চা হারুনুর রশিদর বউয়ে হাজি সাহেব হলে মিঠা পানি পান করার ব্যবস্থা করিয়া দিতে গিয়া মক্কার তাকি আরফা পর্যন্ত ওবাই ড্রেইনের মতো খাল কুদাইয়া মিঠা পানির ব্যবস্থা করিয়া দিছিল। সুবহানাল্লাহ। এখনো তোমার পাহাড়ের সাইডে দিয়ে হোক বাঙ্গা ওয়াল রইয়া গেছে, যে ভাই তোমার ড্রেইনের মতো বানাইয়া লইছিল। আর জবলে রহমত যেন উঠন গিয়া মাঝে মাঝে জবলে রহমত আরফার ময়দানও এক সিঁড়ির মতো সিঁড়ি উড়িতে মন নাই, আংশিক তুলা সিঁড়ির নমুনা আছে। অন্যর সামনে দেখুন জানি কতখান জায়গারে তারা তোমার খাটা তারর বেড়া দিয়া ওলাখান বেরিয়া রাখছে। ও ওখান আসিল জহরে নহরে জুবায়দার মুখ, এই চিহ্নটা এখন পর্যন্ত স্ত্রী স্মৃতি হিসাবে রাখিয়া তুইস। ও বাচ্চা হারুনুর রশিদ যে বেটার রাজপ্রাসাদ কর্মচারী আসলা এক হাজার, কত? এক হাজার। আর এক হাজারের এক হাজার সারা হাফিজে কোরআন আসলা। খেনে হয় আমার রাজপ্রাসাদ এক সেকেন্ড কোরআন তিলাওয়াত বন্ধ হইতে পারে না। হোক সুবহানাল্লাহ। আর যে ঘরে কোরআন তিলাওয়াত হয় এই ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষণ হইতে থাকে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষণ হইতে থাকে, ঠিক না বেঠিক? আই আমরার মাত হাসামা তিলে আমরার বাসা বাড়ি ঘর কোরআন তিলাওয়াত তাকে বিলকুল মহরুম হয়ে গেছে। আমরার বাসা বাড়ির ঘরে এখন কোরআন তিলাওয়াতের চর্চা মাথনা আসেনি, নাই বললেই চলে, তা কদাচিৎ। কিন্তু এক সময় আসিল আমরার আগর জেনারেশন দেখো গা, মুরব্বিয়ানে কেরামরে মাতাইলে ভাইবা, বাবায়ও মসজিদ থেকে আইয়া ফজরের বাদে কিছু তিলাওয়াত করছেন, এর বাদে লাঙ্গল জুয়াল লইয়া বন্ধ গেছেন। বাবায়ও আইয়া তোমার মসজিদ থেকে কিছু তিলাওয়াত করছেন, এর বাদে দোকানের চাবি লইয়া দোকানের দিকে গেছেন, কিছু তিলাওয়াত না করিয়া গেছেন না, ঠিক না বে ঠিক? এখন দিকাইলে হয় বলি তার সময় নাই, ফুরসত বার করতাম পারি না, কুরআন শরীফ তিলাওয়াত করতে যে ফুরসত বার করতাম পারি না, কিন্তু ফেসবুকও হামাইয়া দাঁড়াই দেখাইতে খাটাইলাই মাতো না, হাসা হইয়ার না মিশা হইয়ার? ফেসবুকও হামাইয়া আদা রাইত খাটাইলা, এক সময় পায় আল্লাহর কালাম তিলাওয়াত করতে সময় পায় না। এর কারণে তো এই মোবাইল মোবাইল যেটা বৈজ্ঞানিক হলে বানাইছিলা, এখন এটা চিন্তা থড়ি গেছে। যে বেটায় মোবাইল আবিষ্কার করছে ও বেটায় লেখে কই যে আমি আশীর্বাদ করলাম না সর্বনাশ করলাম, আমি এখন হিসাব মিলাইতাম পারিয়েন না। এটা জাতির জন্য সমাজের জন্য আশীর্বাদ না সর্বনাশ? এখন মানুষে বই পড়েনি না, বই পড়ে না, ও ফেসবুকও হামাইয়া সময় শেষ। আর কত বছর বাদে নি লেখাও মানুষে পাউরিলায়। ওল্লাখান একটা নি পরিবেশ আই হয়। আল্লাহ আমরা রে হেদায়ত করো, হেফাজত করো, হো আমিন। তো দোস্ত হল আর বুজুর্গ হল।